ড্রাইভিং টেস্টের পরীক্ষার দিনে অনুপস্থিত থাকলে বা পরীক্ষা দিতে না পারলে পুনরায় পরীক্ষার ডেট কিভাবে নেবেন? আপনারা অনেকেই অনেক সমস্যার জন্য ড্রাইভিং টেস্টে পরীক্ষার দিন হয়তো পরীক্ষা দিতে পারেন না বা অনুপস্থিত থাকেন। তো এই পরীক্ষার দিনে যদি আপনারা পরীক্ষা দিতে না পারেন তাহলে পুনরায় কিভাবে পরীক্ষার ডেট নেবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এটি খুব সিম্পল একটি প্রসেস। আপনারা যদি পরীক্ষার দিনে পরীক্ষা দিতে না পারেন, ড্রাইভিং টেস্টের যে পরীক্ষার ডেট থাকে সেই ডেট অনুযায়ী যদি পরীক্ষা দিতে না পারেন তাহলে কিভাবে ডেট নেবেন, তো এটি হচ্ছে খুব সিম্পল একটি প্রসেস। তো পুনরায় পরীক্ষার ডেট নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সেই বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। তো বিএসপি অ্যাকাউন্টে গিয়ে আপনার বিএসপি অ্যাকাউন্টে যাওয়ার পর একটু পেজটি নিচের দিকে স্ক্রল করবেন, পেজটি একটু নিচের দিকে যাবেন। তো একটু নিচের দিকে আসার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। তো এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করে দিবেন। ড্রাইভিং লাইসেন্সের আবেদনের উপরে ক্লিক করার পর আপনি যে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আবেদন করেছিলেন, পূর্বে যে আবেদন করেছিলেন সেই আবেদনের লার্নার কার্ডটি এবং এখানে যে আপনি অনুপস্থিত রয়েছেন সেটিও কিন্তু এখানে চলে আসবে। তো এখানে রয়েছে দেখুন অনুপস্থিত, আপনি যে অনুপস্থিত রয়েছেন পরীক্ষাতে সেটা কিন্তু এখানে চলে আসছে। তো তার উপরে রয়েছে দেখুন পুনরায় পরীক্ষা। তো এখানে রয়েছে পুনরায় পরীক্ষা। তো এই পুনরায় পরীক্ষা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলেই চলে আসবে লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্সের পুনরায় পরীক্ষার জন্য আবেদন। আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর একবার নিচে রয়েছে দেখুন সাবমিট করুন, এখানে নিচে রয়েছে সাবমিট করুন। তো এই সাবমিট করুন এটার উপরে ক্লিক করে দিবেন। সাবমিট করুনের উপরে ক্লিক করার পর দেখুন চলে আসছে re exam application successfully completed. তো আপনার যে পুনরায় পরীক্ষার জন্য যে ডেটটি নিলেন রি এক্সামের জন্য সেটা কিন্তু সাকসেসফুলি ভাবে কমপ্লিট হয়েছে। হওয়ার জন্য দেখুন এখানে চলে আসছে শিক্ষানবিশ লাইসেন্স, আপনার নতুন যে একটি লার্নার কার্ড চলে পাবেন সেটা কিন্তু এখানে চলে আসছে। আসার পর এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আবার চলে আসছে, এখানে একটু পেজটি বাম দিকে স্ক্রল করুন। বাম দিকে স্ক্রল করার পর দেখুন এখানে প্রিন্ট লার্নার, এখানে কিন্তু আপনার একটি নতুন লার্নার কার্ড চলে আসছে। পূর্বে যে লার্নার কার্ডটি ছিল সেটা কিন্তু বাতিল হয়ে গেছে বা এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে প্রিন্ট লার্নার এখানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই নতুন একটি লার্নার কার্ড পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু আপনার পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য নতুন একটি ডেট থাকবে এবং সেই ডেট সম্বলিত নতুন একটি লার্নার কার্ড এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন চলে আসছে, এখানে বায়োমেট্রিক, রিটেন, ওরাল, প্র্যাকটিক্যাল সবগুলো কিন্তু পরীক্ষার ডেট আবার চলে আসছে।
তো পুনরায় যে ডেটটি পাবেন আপনারা সেই ডেট অনুযায়ী আবার পরীক্ষা দিতে চলে যাবেন। আপনার বিআরটিএতে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্র যেটি থাকবে সেখানে পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য চলে যাবেন এই ডেট অনুযায়ী। আপনারা যদি এই ড্রাইভিং টেস্টে আবার যারা অনেকে ফেল করেন, ফেল করার পর পুনরায় আবার ডেট নেওয়ার জন্য আপনারা সেম প্রসেসে আপনারা পুনরায় আবার ডেট নিতে পারবেন। আপনারা যারা ড্রাইভিং টেস্টে ফেল করবেন, ফেল করার পর আপনারা কিন্তু পুনরায় আবার ডেট নিতে পারবেন সেম প্রসেসে। আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে যাবেন, বিএসপি অ্যাকাউন্টে যাওয়ার পর আবার পেজটি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করে সেম প্রসেসে আপনারা পুনরায় আবার পরীক্ষার জন্য ডেট নিতে পারবেন। তো যারা ড্রাইভিং টেস্টে ফেল করবেন, ফেল করার পর আপনারা যে পুনরায় যে পরীক্ষার ডেট নেবেন সেই ডেটে কিন্তু আপনারা যদি প্র্যাকটিক্যালে ফেল করেন তাহলে শুধু আপনাদের প্র্যাকটিক্যালটি দিতে হবে, সেখানে কিন্তু শুধু প্র্যাকটিক্যালের ডেট থাকবে। এবং পূর্বে যেগুলোতে পাশ করেছেন রিটেন, ভাইবা যেগুলোতে পাশ করেছেন সেগুলোর কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পূর্বের ডেটটি থাকবে, কিন্তু কারণ সে পরীক্ষাটি আপনাদের পুনরায় আবার দেওয়ার প্রয়োজন নাই। আপনারা যদি ভাইভাতে ফেল করেন তাহলে শুধু ভাইবার ডেট আসবে, যদি রিটেনে ফেল করেন তাহলে শুধু রিটেনের ডেট পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা ফেল করবেন ড্রাইভিং টেস্টে, ফেল করলে আপনাদের নতুন যে লার্নারটি পাবেন সেখানে শুধু যে আপনারা পরীক্ষাটিতে ফেল করবেন শুধু সেই পরীক্ষাটি দিতে হবে এবং সাথে শুধু বায়োমেট্রিক দিতে হবে। সর্বপ্রথম বায়োমেট্রিক দিবেন, তারপর যে পরীক্ষাটিতে ফেল করবেন শুধুমাত্র সেই পরীক্ষাটিতে আপনারা অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করলেই আপনারা যদি পাশ করেন তাহলে দেখবেন যে পুনরায় আপনাদের পরীক্ষার যে রেজাল্টটি আবার চলে আসছে, আপনাদের মোবাইল ফোনে SMS এ চলে আসছে এবং আপনাদের যে বিএসপি অ্যাকাউন্টে রয়েছে সেখানেও কিন্তু রেজাল্ট আপডেট চলে আসছে যে আপনি কৃতকার্য। তাহলে এখানে আপনারা দুইটি প্রসেসে আপনারা পুনরায় পরীক্ষার ডেট নিতে পারবেন। যদি অনুপস্থিত থাকেন বা অ্যাবসেন্ট থাকেন সেটা এখান থেকে ডেট নিতে পারবেন, আর যদি ফেল করেন সেটাও সেম প্রসেসে আপনারা এখান থেকে এই ডেটটি নিতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনারা যদি ড্রাইভিং টেস্টের পরীক্ষাতে অনুপস্থিত থাকেন সেটা কিভাবে পরীক্ষার ডেট নেবেন এবং যারা ড্রাইভিং টেস্টে ফেল করবেন সেটিও কিভাবে এখান ডেট নেবেন এবং সেম সিস্টেমে এখান থেকে আপনারা ডেট নিতে পারবেন। তো এই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।